বাবা, আমি তো মনে কর বাঁচবো না বাবা। আমার বাড়িতে কোনো গাড়ি নাই।
তোর মাল তুই ঢুকিয়ে নে আব্বা, আমি গেলাম। এই শালা কুদ্দুস, কুদ্দুস রে,
এখানেই আছি, কি হয়েছে?
আমার তো জানে পানি নাই, কি করি বাল, আমার মন তো শুধু খেতে চায় মাল।
আছি আছি।
হ আছে।
रुको जरा, सबर करो।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
না রে বন্ধু, 100 টাকা হবে না, মালের দাম বাড়া দিছে। ওই পুংটা শালা 100 টাকার মাল এখন 300 টাকায় নেয়।
বন্ধু, আর 200 টাকা ম্যানেজ কর, তাও দুই বন্ধু একসাথে মাল খেতে পারবো।
না রে বন্ধু, ও লাইন আর হবে না নে। আর একদিনকে আব্বার ঠিনি 50 টাকা চাইছি, ই মাইরে গোয়ার ছাল তুলে দিছি, আর তুই 200 টাকার কথা বলিস। যা বন্ধু, হবে না নে, ও মাল খাওয়া হবে না নে।
আমি জানি বন্ধু তুই পারবি, একটু একটু চেষ্টা কর না বন্ধু, একটু।
আচ্ছা, তুই যেহেতু এত করে বললি, আমি আব্বার কাছ থেকে 100 ম্যানেজ করবো না, আর 100 টাকা তুই দে।
তুই আমায় বিশ্বাস কর বন্ধু, এই আমার মাথা শুয়ে বলছি, আমার ঘরে 1 কেজি চাউল ছিল, সেইটা বিক্রি করে এই 100 টাকা পাইছি বন্ধু। আমার কাছে আর একটা টাকাও নাই, তুই কি আমায় একটু বিশ্বাস করিস না?
না।
একেবারে বাসি মুখে লাথি মেরে দিলি।
লাথি আর মারলাম কই, মুখটা তো আগেই সরিয়ে নিলি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দুই বলে out, good bye good good. ওয়ালাইকুম সালাম বাবা, তোমার নামে কি শুনলাম?
কেন চাচা, আপনি আবার আমার নামে কি শুনলেন?
তুমি নাকি ওই পাড়ার মদনে অবিবাহিত বউ নিয়ে পাট খেতে ধরা পড়ছিলা?
বিশ্বাস করেন চাচা, এই আপনার মাথা শুয়ে বলছি, এই কুদ্দুসের মাথা শুয়ে বলছি,
তুই আমার মাথা ছুস না।
বিশ্বাস করেন চাচা, এই আমার মাথা শুয়ে বলছি, এই কাজ আমি জীবনেও করিনি। এই কুদ্দুস, তুই কিছু বল।
আমি আর কি বলবো, তোর চরিত্র নিয়ে আমারও একটু সন্দেহ আছে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই শালা নাকি আমার বন্ধু। চাচা, আপনি এই কথা কার থেকে শুনলেন?
আরে বাবা, আমি তো মজা করছি।
আমি পারি না, আর পারি না।
শালা বোকা চোদা।
কিরে, ও আমাকে কি বললো?
কি আর বলবে, তোমাকে একটু সম্মান করলো। আব্বা, স্কুলে 300 টাকা লাগবে, টাকা দাও।
কি রে, দুদিন আগে তো 300 টাকা দিলাম, এখন টাকা দিয়ে কি করবি তুই?
স্কুলের ম্যাডাম রে উপহার দিতে চাইলাম।
কেন বাবা, তোর ম্যাডামে কি ডিভোর্স হয়েছে? ডিভোর্স হয়ে গেলে আমার সাথে একটু লাইন গেট করায় দে না বাবা।
আরে বাবা, আমাদের স্কুলে যে শিউলি ম্যাডাম আছে সে তো পোয়াতি হয়েছে, সেই জন্য আর কি। হায় হায় রে, কি কথা বললাম রে, বাবার বুকে মনে হয় গ্যাস্ট্রিক অ্যাটাক করেছে।
বাবা, আমি তো মনে কর বাঁচবো না বাবা।
বাবা তুমি এত চাপ নিচ্ছ কেন? তুমি শুধু টাকাটা দাও, ম্যাডামের ডিভোর্স করানোর দায়িত্ব আমার।
মন আমার কি চাই বুঝাই কেমনে।
আব্বা, কিন্তু ম্যাডাম তো প্রেগনেন্ট।
আরে বাবা টেনশন করিস না, একটার সাথে আরেকটা ফ্রি।
শালা লুসু।
কি রে, কিছু বললি নাকি?
না বাবা, ওটা কিছু না, তুমি শুধু টাকাটা দাও, দেরি হয়ে গেল।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয়
আয় খাবি আয়, আয় খাবি আয়।
কি রে বন্ধু, তুই প্রত্যেক দিন মাল খাওয়ানোর আগে কোক খাওয়াস কেন?
কি রে শালা পাগল, তুই কখনো শুনেছিস কুত্তর পেটে ঘি ঘি হজম হয়?
আহা, আমি পারি না।
কি রে বন্ধু, তুই গৃহপালিত পশু কুকুরের সাথে আমার তুলনা করলি?
আহারে, সত্যিও অবিচার করে ফেললাম, কুকুরের সঙ্গে তোর তুলনা করে কুকুরকে শুধু অপমান করলাম। পুরো ছোট মাস্তানের কোক তো মানে কি?
100 100।
বলছেন আয় আয়।
আহ কি গন্ধ রে, জীবনে এত টাকা দিয়ে মাল খেলাম, ইয়ে মালের গন্ধ তো জীবনে সুখী নাই। আহ জিনিসটা একদম কড়া রে। আহ একবারে আগুন রে।
যা শালা, তোদেরকে আমি বললাম মদ খাওয়াস না, খাওয়াস না, খাওয়াস না, তোরা আমার কথা শুনলেই না, না তাও তোরা আমাকে মদ খাওয়ালি। যা শালা, এই শালা আবার কোন শালা রে আমার কাজে বাধা দেয়?
আমাকে আরেক পেট দাও নেবো।
না, ই শালা তো মাল না খেয়েই মাতাল হয়ে গেছে রে।
চুপ শালা, তুই আর একটা কথাও বলবি না। একটা কথা বললে তোর বাপরে ধরে মুসলমানি করিয়ে দেব।
শালা বেটা শালা বলি কি ওরে শালা, মাল খাওয়ার আগেই মাতলামি দাও। তুমি যে খাইছো ওটা কোক ছিল রে শালা, কোক।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? হাই,
শালা বেটা শালা মুডটাই নষ্ট করে দিল কোক খাওয়া কি মাল খাওয়া। লাগা প্যাক।
কি রে বন্ধু, এটা কি দিলি?
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
আমাকে আরেক পেট দাও নেবো। আয় খাবি আয়, আয় খাবি আয়।
কিরে, তোরা কি নেশা করা বাদ দিছোস না এখনো করস?
আরে আমরা তো নেশা করা অনেক আগেই বাদ দিয়েছি।
বলছেন আয় আয়।
এখন আমরা বউ নিয়ে ঘর সংসার সামলাই।
এই শালা, তোরা এত রাত্রে এখানে কি করিস? মায়ের সওয়াল, বইয়ের কোলে ফিরে যা।
এ বন্ধু, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দে, অনেক রাত হয়ে গেছে, দেরি হয়ে গেল, স্টার্ট দে।
বন্ধু, আমাকে চেপে ধরিস, গাড়ি কিন্তু জোরে ফেরছি।
শালা নেশাখোর।
এই বন্ধু,
কষ্ট, এত রাতে যেতে পারবি না, তোকে আর একটু এগিয়ে দিয়ে আসি।
গাড়ির তেল শেষ হয়ে যাবে বন্ধু, আমি একাই যেতে পারবো।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছেন।
আব্বা, গাড়িটা কোথায় রাখবো আব্বা? এই গাড়ি ওদিকে রাখ। কি কম জানি হলো ব্যাপারটা, আমার বাড়িতে কোনো গাড়ি নাই।
এই শালার সওয়াল আবার নেশা করে এসেছে।
এই শালা বোকা চোদা আব্বা, আমি নেশা করি না, তুই নেশা করেছিস।
বলছেন আয় আয়, আমার আশ্রমে আয়।
তোর বাপ নেশা কর, তোর সাওয়াল নেশা কর, তোর আব্বা নেশা কর, শালা বোকা চোদা আব্বা।
এই শালার সওয়াল কথাটা বললো কি রে?
আয় খাবি আয়, আয় খাবি আয়।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এই খোল শালা, খোল, তাড়াতাড়ি খোল, আমি ভিতরে যাবো, খোল।
এই ময়নাল, এইদিকে আয়।
এই কোন শালা রে? ও আব্বা আসতেছি আসতেছি।
আমাকে আরেক পেগ দাও দেবো।
এই আব্বা লড়াচড়া করো কেন? ওখানে দাঁড়া, আমি হাঁটতেছি।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে, বলছেন আয় আয় আমার আশ্রমে আয়।
এই তুমি নড়াচড়া করো না আব্বা। এই এই আব্বা, তুমি নড়াচড়া করো কেন? তুমি কি মাল খেয়েছো?
আমি কেন মরি না?
কি বলো, ডাকলা কেন?
এ যা, ডুব দিয়ে আয়, নেশা কাটে যাবে।
ও আচ্ছা।
আরেক পেগ দাও দেবো।
আজ কদিন ধরে গুরুদেব আমায় স্বপ্নে দেখা দিচ্ছে।
কি রে, তুই কোথায় পানি ডালিস? গায়ে পানি ডাল, গায়ে।
ও গায়ে ঢালতে হবে, আচ্ছা দিচ্ছি।
আয় আয় আমার আশ্রমে আয়।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
আব্বা গায়ে কি পানি ভরেছে?
শালা কাজটা করলো কি রে? দাঁড়া শালা, তোকে আজকে না খাওয়াই আমি যাচ্ছি না।
দাঁড়াবো না দুলা ভাই, দাঁড়াবো না।
ও এ কোন শালা মাথাটা ঠাপিয়ে দিল রে?
কোন শালা রে মাথাটা চাপিয়ে দিল রে? রাত না হলে শালা তোকে দেখে নিতাম।
এই শালা দাঁড়া, মালের বদল তো পেছন দিয়ে দিচ্ছি, দাঁড়া।
তোর মাল তুই ঢুকিয়ে নে আব্বা, আমি গেলাম।
Yeah.